এবার অন্যরকম ঈদ পালন করবেন বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের পরিবারের সদস্যরা। ৮ বছর পর পরিবারের সঙ্গে ঈদ পালন করছেন প্রধানমন্ত্রী খালেদা জিয়া। যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে পুত্র তারেক রহমান, দুই পুত্রবধূ ও তিন নাতনিকে নিয়ে ঈদ করছেন তিনি। এ কারণে এবারের ঈদ তার জীবনে বিশেষ আনন্দের। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ খবর জানান। রোববার ৩০ মার্চ দুপুরে গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ে সাংবাদিকদের প্রশ্নে তিনি এই বার্তা দেন। এই সময় ফখরুল বলেন, আলহামদুলিল্লাহ উনি এখন ভালো আছেন। আজকে সেখানে ঈদ উদযাপিত হচ্ছে। এই ঈদ ফ্যামিলির সঙ্গে ৮ বছর পর উনি উদযাপন করছেন। This is a good for us. Khaleda Zia কবে নাগাদ দেশে ফিরছেন-এমন প্রশ্নের জবাব দেন বিএনপির মহাসচিব। বলেন, এটা নিশ্চিত না, তবে এপ্রিলের মাঝামাঝি সময় তিনি দেশে ফিরবেন। গত ৮ জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নিয়ে যাওয়া হয় বিএনপি চেয়ারপারসনকে। সেখানে টানা ১৭ দিন হাসপাতালে চিকিৎসা নিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী। লন্ডনে রয়েছেন খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain. তিনি জানিয়েছেন, ম্যাডাম ওনার বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের বাসায় আছেন। ঈদের দিনটি উনি বাসায় আপনজনদের সাথে একান্তে সময় কাটাচ্ছেন। বাসায় দুই পুত্রবধূ তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান ও প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শর্মিলা রহমান আছেন। আছেন তিন নাতনি। তারেকের মেয়ে জাইমা রহমান, কোকোর দুই কন্যা জাফিয়া রহমান ও জাহিয়া রহমান। ম্যাডামকে ঘিরে ঈদের সব আয়োজন তারাই সাজিয়েছেন, কারণ দীর্ঘদিন পর ম্যাডাম আপনজনদের সঙ্গে ঈদ উদযাপন করছেন। বুঝতেই পারছেন এখানে অনেক আবেগ জড়িত। খালেদা জিয়ার লন্ডনে এটি তৃতীয় ঈদ উদযাপন। এবার ১০ বছরের মধ্যে প্রথমবারের মতো ছেলে তারেক রহমানের বাসায় ঈদ পালন করছেন তিনি। ২০১৭ সালে চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছিলেন, তখন সেখানে ঈদুল আজহা উদযাপন করেছিলেন। এর আগে ২০১৫ সালের সেপ্টেম্বরে প্রায় ৮ বছর পর লন্ডনের পরিবারের সঙ্গে তিনি ঈদ উদযাপন করেছিলেন। শব্দবুনন থেকে তানিয়া আলম।